হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন ডায়মন্ড মেলামাইনের মগের কালেকশন। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের কিন্তু মগ রয়েছে দর্শক। এইসব মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই জানেন md Alamin vlogs চ্যানেলটি আপনাদের যে কোনো পাইকারি মার্কেট এবং পাইকারি দোকানের সন্ধান দিয়ে থাকে। তাই মালামাল কিনবেন দেখে শুনে, অর্থ লেনদেন নিজ দায়িত্বে করবেন। ক্রেতা বা বিক্রেতার মধ্যে কোনো সমস্যা হলে md Alamin vlogs চ্যানেলটি দায়ী থাকবে না। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মগের কিন্তু ডিজাইন রয়েছে দর্শক। এইসব মগ নিয়ে আপনারা সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। এর মাধ্যমে আপনারা সরাসরি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক। চলুন দেখি দর্শক, এখানে ডায়মন্ড মেলামাইনের মগ কত টাকা হলে আপনার পাইকারি নিতে পারবেন। আর এই দোকানের নাম এবং লোকেশন এবং কন্ডিশন মাধ্যমে মালামাল দিয়ে থাকি, এর বিবরণ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইনের মগ কিন্তু এই মগটা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে এটা সুন্দর একটা ছাপা দিয়ে হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা বৈশাখী ছাপা দেওয়া হয়েছে। সুন্দর এই মগটি। এই মগটি আপনারা যারা হোলসেল নেবেন, এটা হোলসেল রেট হবে আটাত্তর টাকা। আটাত্তর টাকা হলেই কিন্তু আপনারা পাইকারি মালগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু মাল রয়েছে দর্শক। এসব মালগুলো আপনাদের সবগুলোই কিন্তু আজকে আপনাদের দেখাবো। এবং এছাড়াও বাটি সেট এবং প্লেট রয়েছে, বিভিন্ন প্রকার ডায়মন্ড মেলামাইনের মালামাল আমাদের কাছে পাবেন। আপনি যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রতিটা মালের স্যাম্পল, কালার এবং দাম সব কিছু জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর কিন্তু আরেকটা মগ, এটা লাল এবং ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সুন্দর এই মগগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ডায়মন্ড মেলামাইনের লোগো দেখে তারপরে মালামাল নিতে পারবেন। আমরা অরিজিনালি ডায়মন্ড মেলামাইনের মালামাল দিয়ে থাকি। আপনারা যারা ডায়মন্ড মেলামাইনের মাল ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ডায়মন্ড মেলামাইনের লোগো দেখে তারপরে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটি মগ, এই মগটি দেখতে পাচ্ছেন আপনারা প্রজাপতি, সুন্দর একটা প্রজাপতির ছাপ দেওয়া হয়েছে। এই মগগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একবারে লোগো দেখে তারপরে কিন্তু ক্রয় করবেন, অরিজিনালি মাল দেখে তারপরে ক্রয় করবেন আপনারা। দেখতে পাচ্ছেন এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের মাল কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে মালামাল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। নাইটেঙ্গেল হাসপাতাল রোড, সরকার মার্কেট, হামিম গ্রুপ নেক্সট কালেকশনের নতুন বাজার সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা। পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই পেয়ে যাবেন ডায়মন্ড মেলামাইনের মগ এবং ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামালের কালেকশন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ছাপা কিন্তু রয়েছে দর্শক। সুন্দর সুন্দর ছাপার মগগুলো নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইসব মগগুলো কিন্তু আপনারা আটাত্তর টাকা হলেই হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক আমাদের। আর যারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে চান, আমরা কন্ডিশনের মাধ্যমে মালামাল দিয়ে থাকি। আমাদের কন্ডিশনের নিয়মটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, এইসব মালের কুরিয়ার সার্ভিস যে চার্জটি রয়েছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছানোর পর আপনারা ওখান থেকে টাকা জমা দিয়ে তারপরে মালামাল উঠিয়ে নিতে পারবেন। এইভাবে আমরা কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে মালামাল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কন্ডিশন মাধ্যমে মালামাল নিতে পারবেন সারা বাংলাদেশ। দেখতে পাচ্ছেন এছাড়াও কিন্তু রয়েছে আমাদের বাটির সেট রয়েছে, চার বাটির সেট রয়েছে, এগুলা তিনশো ষাট টাকার মধ্যেই নিতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন প্লেট রয়েছে, থাই প্লেট, বগি প্লেট, নয়শো প্লেট, প্লেটের যাবতীয় কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়াও রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন ফিরনি বাটি, স্কোয়ার বাটি, সব রকমের ডায়মন্ড মেলামাইনের কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। দেখতেই পাচ্ছেন ডায়মন্ড মেলামাইনের প্রচুর পরিমাণ কিন্তু মালামাল রয়েছে দর্শক। এইসব মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।